গাইস, আজকে যে কালেকশনটি আমরা রিভিউ করতে যাচ্ছি সেটার ভোল্ট কালেকশন আসলে কিন্তু এখানে আমরা হোয়াইট টি শার্ট দেখতে পারবো, ইনকিউবেটারে কিন্তু বান্ডেলগুলি দেখতে পারতেছি, এর সাথে কিন্তু হিপ হপ বান্ডেল দেখতে পারবো, break dancer bundle, golden shade bundle সহ কিন্তু নয়শো সাতানব্বই প্লাস কিন্তু এখানে আমরা ড্রেস দেখতে পারতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করো। এবং আজকের রিভিউটির ইমোট কালেকশন আসলে আমরা দেখতে পারবো দুইশো ছয় প্লাস ইমোট কালেকশন, যার ভিতর কিন্তু তেরোটা ইভো ম্যাক্সের ইমোট দেখতে পারবো আমরা, এবং লাভ ইমোট, প্রবোজ ইমোট সহ কিন্তু অসংখ্য ইমোট কালেকশন দেখতে পারবো এবং উনতিরিশটা কিন্তু অ্যানিমেশন দেখতে পারতেছি এখানে আমরা। ড্রেস চেঞ্জের অ্যানিমেশন কিন্তু একটা দেখতে পারবো এবং প্রাইম এইটে থাকবে কিন্তু আজকের কালেকশন রিভিউটি। এবং এর সাথে কিন্তু আমরা প্রাইম পয়েন্ট দেখতে পারবো এখানে নয় লাখেরও অধিক। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং আজকের ভিডিওতেও কিন্তু লাইক এম থাকবে মাত্র তিনশো। তোমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে তিনশো লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের তিনজনের জন্য কিন্তু তিনটা উইকলি রয়েছে। এবং তোমাদের ইউআইডিটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? I hope সকলে আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের রিভিউ ভিডিওতে কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশনগুলি আমরা রিভিউ করতে যাচ্ছি এবং এটাও কিন্তু আমার চ্যানেলের আরও একটি বেস্ট কালেকশন রিভিউ হতে যাচ্ছে। এবং এখানে আমরা প্রোফাইল আসলে দেখতে পারবো একাশি লেভেল এবং অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা এখানে প্রোফাইল এন্ট্রি করবে এবং আমরা কিন্তু লাইক দেখতে পারতেছি চল্লিশ হাজারেরও অধিক লাইক দেখতে পারবো আমরা। এবং এর সাথে এলাইট পাস এবং বয়া পাস আসলে এখানে আমরা এলাইট পাস কিন্তু অলমোস্ট আমরা গোল্ডেন দেখতে পারতেছি এবং বয়া পাসও কিন্তু একটা বাদে সবগুলা গোল্ডেন আমরা এখানে দেখতে পারবো। এবং এর সাথে কিন্তু আমরা অসাধারণ অসাধারণ কিন্তু ড্রেস কালেকশন দেখতে পারবো। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। এবং চলো আজকের কালেকশন রিভিউটির আমরা গান কালেকশনগুলি রিভিউ করব। এখানে কিন্তু গান কালেকশন আসলে দেখতে পারতেছি এখানে আমরা তেরোটা ইভোগান ম্যাক্স এবং এর সাথে কিন্তু আরও ইনকিউবেটরের টপ টপ গান স্কিনগুলি আমরা দেখতে পারবো। এবং এর সাথে কিন্তু মোটামুটি কিন্তু আমরা ভালো ভালো কিন্তু গান স্কিনগুলো দেখতে পারতেছি। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং তোমাদের একটা করে লাইকের জন্য কিন্তু আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। এখানে কিন্তু আমরা এম ফোর এ ওয়ানের সর্বমোট কিন্তু একত্রিশটা স্কিন দেখতে পারবো এবং একে ফর্টি সেভেনের কিন্তু আমরা সর্বমোট তেইশটা স্কিন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু ইভো একেটা ম্যাক্স দেখতে পারবো, ড্রাগন একেটাও দেখতে পারবো, উইন্টারল্যান্ডের একেটিও কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং এর সাথে কিন্তু আরও অসংখ্য অসংখ্য একের কালেকশনগুলি দেখতে পারবো।
এবং স্কারে কিন্তু এখানে আলফা স্কার ম্যাক্স সহ সর্বমোট কিন্তু আঠেরোটি কালেকশন এখানে দেখতে পারবো, যার ভিতর কিন্তু কিউবিড স্কারটি আমরা দেখতে পারবো এখানে, এবং আরও অসংখ্য স্কিন দেখতে পারতেছি। এবং গ্রোজার কিন্তু পনেরোটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর ইভো গ্রোজাটাও কিন্তু দেখতে পারতেছি, আরও অসংখ্য লেজেন্ডারি গ্রোজার কালেকশন এখানে দেখতে পারবো, ডবল রেট অফ ফায়ার স্কিনটিও আমরা দেখতে পারতেছি। এবং ফার্মাসের কিন্তু আমরা একুশটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর ইভো ফার্মাসটা ম্যাক্স দেখতে পারবো। এবং মোটামুটি কিন্তু আমরা ফার্মাসেরও ভালো ভালো কালেকশন এখানে দেখতে পারতেছি। এবং এক্সিমেটের কিন্তু এখানে আমরা সর্বমোট উনিশটি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর ইভো এক্সিমেটটা কিন্তু ম্যাক্স দেখতে পারবো এবং ইনকিউবেটারের সবগুলা এক্সিমেট কিন্তু এখানে দেখতে পারতেছি আমরা। এবং এর সাথে যদি তোমরা এ নাইন ফোরে আসো তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পারবো সর্বমোট কিন্তু বিশটি স্কিন, যার ভিতর কিন্তু ইভো এ নাইন ফোরটা লেভেল ফাইভে দেখতে পারতেছি এবং এর সাথে কিন্তু আরও অসংখ্য অসংখ্য স্কিন এখানে আমরা দেখতে পারবো। প্লাজমাতে আসলে কিন্তু এখানে আমরা সর্বমোট দশটি স্কিন দেখতে পারবো। এ ইউজিতে আসলে কিন্তু এখানে আমরা সর্বমোট আঠারোটি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু চারটা লেজেন্ডারি এ ইউজির স্কিন এখানে আমরা দেখতে পারবো। এবং প্রাফলের কিন্তু এখানে আমরা চোদ্দোটি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর চারটার মতো আমরা লেজেন্ডারি স্কিন দেখতে পারবো। এবং কিংফিশারের কিন্তু আমরা এখানে দশটি স্কিন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু আমরা চারটির মতো লেজেন্ডারি স্কিন দেখতে পারতেছি। এখানে জি থার্টি সিক্সের কিন্তু ছয়টি কালেকশন দেখতে পারতেছি আমরা, এম ফোরটিনের পনেরোটি কালেকশন দেখতে পারতেছি এখানে আমরা, যার ভিতর একটা কিন্তু লেজেন্ডারি এম ফোরটিন দেখতে পারতেছি। এবং স্কেসের কিন্তু আমরা পনেরোটি কালেকশন দেখতে পারতেছি এখানে। এবং আজকের কালেকশন রিভিউটা কিন্তু one of the best collection review হতে যাচ্ছে। অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে চাও না, এই জন্য কিন্তু আমি বারবার বলে দিই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ কিন্তু আমরা ফিফটি কে সাবস্ক্রাইবারের একদম কাছাকাছি চলে এসেছি। তোমরা যদি আর একটু সাপোর্ট করো তাহলে কিন্তু ইনশাল্লাহ ফিফটি কে সাবস্ক্রাইবার খুব দ্রুত আমরা দেখতে পারবো এই চ্যানেলে। এবং উডপিকারে কিন্তু এখানে আমরা আঠারোটি কালেকশন দেখতে পারতেছি, এস এইটটির কিন্তু আমরা দশটি কালেকশন দেখতে পারবো এবং এর সাথে কিন্তু আমরা মেশিন গানের কিন্তু দেখতে পারতেছি ষাটটি স্কিন এবং এম সিক্সটির কিন্তু আমরা বারোটি স্কিন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু তিনটার মতো লেজেন্ডারি স্কিন দেখতে পারবো। এবং এর সাথে কটগানের কিন্তু আমরা ছয়টি স্কিন দেখতে পারতেছি এবং মোটামুটি কিন্তু ইএমপির এখানে আমরা চব্বিশটি স্কিন দেখতে পারতেছি, যার ভিতর ইভো ইএমপিটা ম্যাক্স দেখতে পারবো, ইনকুবেটারের ইএমপিটাও কিন্তু আমরা দেখতে পারবো এখানে। এমপি ফাইভের কিন্তু আমরা ছাব্বিশটি স্কিন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু ইভো এমপি ফাইভটা কিন্তু আমরা ম্যাক্স দেখতে পারবো এবং ইনকুবেটারে কিন্তু আমরা টপ টপ এমপি ফাইভগুলা কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। এবং এর সাথে কিন্তু আমরা ভিএসএস এর কিন্তু এখানে সর্বমোট তেরোটি স্কিন দেখতে পারবো, যার ভিতর কিন্তু আমরা কোনো প্রকার লেজেন্ডারি স্কিন দেখতে পারতেছি না, বা ভিএসএস এর কোনো লেজেন্ডারি স্কিন আছে কিনা সেটাও আমার ঠিক জানা নেই। এবং এমপি ফোরটির কিন্তু এখানে আমরা একুশটি স্কিন দেখতে পারতেছি, যার ভিতর কোবরাটি ম্যাক্স দেখতে পারবো এবং এমপি ফোরটি টু পয়েন্ট জিরোটাও ম্যাক্স দেখতে পারবো, মেকানিক্যাল এমপি ফোরটি দেখতে পারবো, ইয়েলো পোকারটিও কিন্তু এখানে আমরা দেখতে পারবো।
এবং পি নাইনটির কিন্তু এখানে আমরা তেরোটি স্কিন দেখতে পারবো সর্বমোট, যার ভিতর কিন্তু আমরা ইনকিউবেটারের টপ টপ পি নাইনটিগুলি দেখতে পারবো। থমসনের কিন্তু এখানে আমরা ইভো স্কিনটা ম্যাক্স দেখতে পারতেছি এবং মোটামুটি কিন্তু সবগুলা গানের ভালো ভালো স্কিনগুলো এখানে আমরা দেখতে পারবো। ভিক্টরের কিন্তু এখানে আমরা ষোলোটি স্কিন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু লেজেন্ডারি ভিক্টরের স্কিনগুলোও কিন্তু দেখতে পারবো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, এনজয় করো এবং তোমরা যারা যারা এখন আমাদের সেকেন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, zero Rasel two point zero সবাই সাবস্ক্রাইব করে দিবে, ওটা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেল। এবং এর সাথে কিন্তু আমরা এম টেনের বিশটি স্কিন দেখতে পারতেছি, যার ভিতর ফায়ার এম টেনটাও দেখতে পারবো এবং ইভো টু পয়েন্ট জিরোটা কিন্তু ম্যাক্স দেখতে পারবো। এবং স্পাসের কিন্তু এখানে আমরা একুশটি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু কোনো প্রকার লেজেন্ডারি স্পাস দেখতে পারবো না। এম এইটটির কিন্তু এখানে আমরা বারোটি স্কিন দেখতে পারবো, যার ভিতর কিন্তু ইভো এম এইটটিটা ম্যাক্স দেখতে পারবো। ওয়ান পাঞ্চের এম এইটটিটাও কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। ম্যাক্স সেভেনের কিন্তু এগারোটি স্কিন দেখতে পারবো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আমি বিদায় নিব, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn.
Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.